কেএফসি বা বিএফসি থেকে আর চিকেন ফ্রাই কিনে খেতে হবে না, বাসায় তার দ্বিগুণ স্বাদের অনেকগুলো চিকেন ফ্রাই বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. ঘরে চিকেন ফ্রাই তৈরি করলে আমরা অনেক বেশি মশলা ব্যবহার করি, তার জন্য কেএফসি বা বিএফসির আসল টেস্টটা পাওয়া যায় না। আজকে আমি একদম অল্প মশলায় এত মজার একটা chicken fry recipe শেয়ার করবো যে আপনারা একবার বানালে আর বাহির থেকে কিনে খাবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি মুরগির ব্রেস্ট পিস। এখন এগুলোকে এরকম লম্বাটে করে কেটে নিচ্ছি ফিঙ্গারের আকার করে। সবগুলোকে আমি সেমভাবেই কেটে নিব। আজকের চিকেন ফ্রাইগুলোকে আমি এরকম চিকন চিকন লম্বা লম্বা করে তৈরি করবো। আমি এগুলোকে মিডিয়াম সাইজের করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বেশি মোটা বা পাতলা, আবার চাইলে লম্বা বা ছোট এরকম করেও কেটে নিতে পারেন পছন্দ অনুযায়ী। তো এরকম করে আমি সবগুলো চিকেনই কেটে নিচ্ছি। এখন এই চিকেনগুলোকে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিব। এখন এখানের মধ্যে আমরা ম্যারিনেট করব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি একটা রুম টেম্পারেচার থাকা ডিম। তার মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ আদা বাটা, 1 চা চামচ দিব রসুন বাটা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, সামান্য একটু দিব জিরার গুঁড়া, সামান্য একটু দিব গরম মশলার গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ, সাথে দিব 1 টেবিল চামচ টমেটো সস। এখন সব মশলা ভালো মতো মিশিয়ে তারপর চিকেনের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখন এটাকে 1 ঘন্টা বা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। এখন আমি আরেকটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে ময়দা। চিকেন ফ্রাইটা মূলত ময়দা দিয়ে করা হয়, এতে করে খুব সুন্দর বাহিরটা ক্রিস্পি হয়। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া আর লবণ। তো সবকিছু ভালো মতো মিশিয়ে এর উপর দিয়ে আমি অল্প অল্প করে পানি ছিটাবো। তারপর হাত দিয়ে এরকম ঝুড়া ঝুড়া করে নিচ্ছি। এই কাজটা কীভাবে করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। ঘরে চিকেন ফ্রাই তৈরি করলে বাহিরের মতো খুব সুন্দর লেয়ার হয় না। তো আজকের এই পদ্ধতিটা ফলো করলে খুব সুন্দর লেয়ার হবে, আর লেয়ার করার জন্য যে ঝামেলাটা পোহাতে হয় সেটাও কিন্তু অনেকটাই কমে যাবে। তো দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে পানিতে আমি এরকম ঝুড়া করে নিয়েছি। এরপর একটা চালনি দিয়ে চেলে নিব। এক্সট্রা যে ময়দাটা বের হবে এটাকেও সেমভাবে পানি ছিটিয়ে ছিটিয়ে এরকম ঝুড়া করে নেবেন, তাহলেই হয়ে যাবে, আর কোনো কিছু ওয়েস্ট হবে না। এখন আমি চিকেনগুলো নিয়ে নিচ্ছি। তারপর একটা পিস চিকেনের মধ্যে এই ময়দার মিক্সারটাকে খুব ভালো মতো কোটিং করে নিব। দেখতে পাচ্ছেন কত সহজে এই কোটিংটা করে নেওয়া যায়। আমি অনেকগুলো আপনাদের সাথে করে দেখিয়েছি যাতে করে আপনারা দেখে বুঝে নিতে পারেন যে কিভাবে খুব সহজে এই চিকেন ফ্রাইগুলো বানিয়ে নেওয়া যায়। জাস্ট দুই পিসটাকে খুব ভালো মতো এটার মধ্যে কোটিং করে নিলেই একদম বাহিরের মতো খুব সুন্দর লেয়ার সৃষ্টি হয়, যার কারণে এই চিকেন ফ্রাইগুলো খেতে যেরকম মুচমুচে হয়, দেখতে অনেক বেশি কেএফসি বা বিএফসি স্টাইলেরই হয়। তো এখন চুলা একটা প্যান বসিয়ে তেল ভালো মতো গরম করে তারপর আমি চিকেন ফ্রাইটা দিয়ে দিচ্ছি। এই চিকেন ফ্রাই বানানোর ক্ষেত্রে কিন্তু তেলটা একদম প্রথম পর্যায়ে ভালো মতো গরম করে নিতে হবে। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে এটাকে ভেজে নিতে হবে। এতে করে বাহিরের দিকটা খুব সুন্দর ক্রিস্পি হবে আর ভিতরটা অনেক বেশি জুসি হবে, আর চিকেনটাও খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। একটা একটা করে আমি সবগুলো চিকেনই ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সহজে এগুলো ভেজে নেওয়া যায়, আর এগুলো কতটা ক্রিস্পি হয়েছে বাহিরের দিকটা দেখেই বুঝতে পারছেন। দেখতেই তো পারলেন কত সহজে অল্প কিছু উপকরণে তৈরি করে ফেলেছি এই মজাদার চিকেন ফিঙ্গারগুলো। এগুলো দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে তার থেকেও বেশি মজার ছিল। টমেটো সস, মেয়োনিজ বা যে কোনো ধরনের চাটনি দিয়ে এটা পরিবেশন করতে পারেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। তো আমার আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। এরকম সহজ সহজ recipe পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। দেখা হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. বরাবরের মতো আজকে খুবই সহজ একটা bikaler nasta recipe শেয়ার করব। bikaler নাস্তায়, চায়ের আড্ডায় অথবা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এই ধরনের snacks গুলো রাখতে পারেন। এটা যেমন খেতে মজার, তার সাথে ক্ষুধা নিবারণও কিন্তু অনেক বেশি কাজ করে। এই ধরনের চিকেন বানগুলো যদি দোকান থেকে কিনতে চান তাহলে কিন্তু অনেক বেশি চড়া দাম দিয়ে কিনতে হয়, আর দোকানেরগুলো কিন্তু খুব একটা স্বাস্থ্যসম্মত হয় না। যদি ঘরেই এত সহজ আর মজার chicken bun বানানো যায় স্বাস্থ্যসম্মতভাবে, তাহলে আর বাহির থেকে কেন কিনবে? তো আজকে চলুন খুব সহজেই এই চিকেন বানের রেসিপিটা শেয়ার করি। তার জন্য প্রথমে একটা বোলের মধ্যে 2 টেবিল চামচ গুঁড়া দুধ, সাথে 1 চামচ চিনি আর হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। সবকিছুকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। হাতের তাপ সহ্য করা যাবে ওইরকম কুসুম গরমে নিতে হবে। তারপর এখানের মধ্যে 2 চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। দুধের সাথে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর 2 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখতেই পারবেন 2 মিনিট পর খুব সুন্দর মতো ফুলে যাচ্ছে। তো ওই পর্যায়ে আমি এখানের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে ময়দা। এখন হাতের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে ময়দা দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু ময়দা দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে রেজাল্ট খুবই ভালো আসবে।
আর তারপর এখানের মধ্যে 1 টেবিল চামচ তেল দিয়ে খুব ভালো মতো মথে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। এরপর চুলা একটা প্যান বসিয়ে চিকেনের ব্রেস্ট পিস দিয়ে দিয়েছি কয়েকটা। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ। তো সবকিছু ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব চিকেনটা ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। চিকেন সিদ্ধ হতে খুবই কম সময় লাগে। তো এটা যখন ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, হাতের সাহায্যে আমি এগুলোকে খুলে নিচ্ছি। অর্থাৎ চিকেনের যে আঁশযুক্ত আছে এগুলোকে কাঁটা চামচ দিয়ে এরকমভাবে চাপ দিলে বা ছাড়িয়ে নিলে দেখবেন যে এরকম ঝুড়া টাইপের হয়ে যাবে। তো এখন চুলা একটা প্যান বসিয়ে 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে 1 কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিব। এখন আমি চিকেনের পুরটা বানাবো। চিকেনের পুরে পেঁয়াজ বেশি দিলে খেতে ভালো লাগে। তো তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, ঝালটা পছন্দ অনুযায়ী দিবেন। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন এখানের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিব 1 চামচ পরিমাণে রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। তো সবকিছুকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি আগে বাটা মশলা দিয়ে। ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো জিরার গুঁড়া, সামান্য একটু দিয়ে দিব মরিচের গুঁড়া আর সামান্য একটু গরম মশলার গুঁড়া। তো তারপর আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো মতো একটু কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো মশলাটা যখন এরকম একটু তেল ভেসে উঠতে শুরু করবে তখন চিকেনটা দিয়ে দিব, যে চিকেনটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম। এখন চিকেনের সাথে সবকিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো এটাকে মিশিয়ে নেওয়ার পর এখন এখানের মধ্যে আমি অ্যাড করবো ময়দা। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে ময়দা দিচ্ছি। তারপর এখানের মধ্যে এগুলোকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর এখানের মধ্যে দুধ অ্যাড করতে হবে। এখানের মধ্যে আমি 1 কাপের মতো দুধ অ্যাড করেছি। আপনারা চাইলে পানিও দিতে পারেন বা গুঁড়া দুধের সাথে পানি মিক্স করে তারপরও দিতে পারেন। চিকেনের এই পুরটা খেতে এতটা মজার হয়ে থাকে, একবার না বানালে বুঝবেনই না। তারপর এখানের মধ্যে সামান্য একটু গোলমরিচের গুঁড়া আর টমেটো সস দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা যখন এরকম একটু ক্রিমি টাইপের হয়ে যাবে তখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমাদের ডোটা অনেকটা ফুলে গিয়েছে। এটাকে আমি প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখেছি। আধা ঘন্টা এটা দেখুন কতটা পরিমাণে ফুলেছে। তবে আরও বেশি সময় ধরে রাখলে পুরোটা বাটি ভরে যেত। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ ভালো মতো মথে নিয়ে এখান থেকে একটা লেচি নিয়ে নিব। তারপর তার মধ্যে চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। এখন মাঝখান দিয়ে খুব ভালো মতো পিছন থেকে সামনে এনে এনে এভাবে করে পেঁচিয়ে দিতে হবে। তো সব সাইডকে খুব ভালো মতো সিল করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একটা ট্রের মধ্যে কিছুটা পরিমাণে তেল লাগিয়ে তারপর এই বানটা দিয়ে দিব। সেমভাবে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এই বানটা বানানো অনেক বেশি সহজ আর ঝটপট বানিয়ে নেওয়া যায়। খেতে তো অনেক বেশি মজার হয়ে থাকে। যতজন খেয়েছে সবাই অনেক বেশি প্রশংসা করেছে। আপনারাও চাইলে এটা বানিয়ে পরিবেশন করতে পারেন। তো সবগুলো বানিয়ে নিয়েছি। এগুলোকে যদি আরও কিছুক্ষণ রেস্টে রাখেন আরও কিছুটা ফুলে যাবে। তো এখন ভেজে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। তারপর তেলটা যখন একদম কুসুম গরম হবে তখন আমি সবগুলো বান দিয়ে দিব। এরপর দেখবেন যে মিডিয়াম টু লো আছে, খুব সুন্দর মতো এগুলো ফুলতে শুরু করে দিয়েছে আর খুব সুন্দর মতো কালার চলে আসবে। তো যখন কালার চলে এসেছে চুলা থেকে নামিয়ে নিচ্ছি তেলটা ছেঁকে। আর দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে পারফেক্ট আর তুলতুলে হয়েছে এই বানগুলো। চাইলে আপনারা চিকেন ছাড়া শুধুমাত্র বাটার বানের মতো এগুলোকে বানিয়ে ফেলতে পারবেন। তবে চিকেন দিলে খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আপনারাও চাইলে এটা বাসায় বানিয়ে পরিবেশন করতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব বেকড pizza recipe. Pizza তৈরিতে সবচেয়ে বেশি ঝামেলা পোহাতে হয় pizza র ডোটা তৈরি করতে। এই ডোটা যদি পারফেক্ট না হয় তাহলে pizza র ক্রাঞ্চটা কিন্তু একদমই ভালো হয় না। তো চলুন আজকে অনেকগুলো টিপস সহ pizza তৈরির আসল recipe টা শেয়ার করি। তো তার জন্য একটা বোলের মধ্যে হাফ কাপ গরম পানি, সাথে স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ চিনি, 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর 1 চা চামচ পরিমাণে অ্যাক্টিভ ইস্ট দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন ভালো কোম্পানির বা ভালো ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করার, এতে করে খুব সুন্দর রেজাল্ট আসবে। এরপর 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিলে দেখবেন যে খুব সুন্দর মতো অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এখানের মধ্যে দিয়ে দিতে হবে 1 কাপ পরিমাণে ময়দা। তারপর এখানে আমি আরও হাফ কাপ পরিমাণে ময়দা ইউজ করেছি। তো সবকিছু ভালো মতো মিশিয়ে 1 টেবিল চামচ তেল দিয়ে আবার খুব ভালো মতো মথে নিতে হবে। এটাকে খুব ভালো মতো মথে একটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু খুবই সফট রয়েছে। তো এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্ট রেখে দিয়েছি। 1 ঘন্টা পর দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে ফুলে গিয়েছে। এভাবে ফুলে যদি ডাবল হয়ে যায় তাহলেই বুঝবেন যে এই ডোটা একদম পারফেক্ট হয়েছে। তো এটাকে ভালো মতো মথে কিছুক্ষণের জন্য আবারও রেখে দিচ্ছি। আজকে আমি যেহেতু বিফ pizza তৈরি করছি তো তার জন্য এখন বিফগুলোকে রান্না করে নিব। তার জন্য তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এই মশলাগুলো কিন্তু একদম বেসিক একটা মশলা, এটা সব ধরনের রান্নাতে ইউজ করা হয়। তো তারপর স্বাদ অনুযায়ী লবণ আর কিছুটা পরিমাণে গোটা মশলা দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপর পানি দিয়ে কিছুক্ষণ ভালো মতো কষিয়ে নিব। কষানোর উপরে কিন্তু রান্না নির্ভর করছে কতটা পরিমাণে টেস্ট হবে। তো তারপর কুচি করে নেওয়া কিছুটা পরিমাণে গরুর মাংস দিয়ে দিচ্ছি, এখানে 1 কাপের মতো হবে। তো সবগুলোকে খুব ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। যখন মাংসটা একদম ভালো মতো হয়ে যাবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর দেখুন এই কিছুক্ষণের মধ্যেই ডোটা আরও কিছুটা ফুলে গিয়েছে। তো এখন এটাকে আবার ভালো মতো মথে নিব। তারপর একটা বড় খালি প্লেটের মধ্যে আমি কিছুটা পরিমাণে তেল ব্রাশ করে নিচ্ছি।
এই প্লেটের মধ্যে আমি pizza টা আজকে তৈরি করবো। তো এখন এই ডোটাকে খুব ভালো মতো টেনে টেনে সব সাইড দিয়ে সমান করে দিচ্ছি। এই ডোটা যেহেতু অনেক বেশি সফট হয়ে থাকে, তো খুব সুন্দর মতো এটাকে টেনে লম্বাটে করে নেওয়া যায়। তারপর আমি কাঁটা চামচ দিয়ে এরকম ছিদ্র করে নিচ্ছি যাতে করে ভিতরে সসটা পৌঁছায়। তারপর এখানের মধ্যে আমি pizza সস ইউজ করছি। তারপর আপনারা চাইলে কিন্তু টমেটো সস ইউজ করতে পারেন। তবে pizza যেহেতু pizza সস দিলেই আসল টেস্টটা পাওয়া যায়। তো এটাকে দিয়ে আমি সব সাইড দিয়ে সমানভাবে স্প্রেড করে দেওয়ার পর উপরে কিছু টপিং সেট করবো। এখানে আমি গরুর মাংস দিয়ে দিচ্ছি। মাংসটা প্রথমে সব সাইড দিয়ে এরকম স্প্রেড করে দেওয়ার পর তারপর এখানের মধ্যে আমি মোজারেলা চিজ ইউজ করবো। সব সাইড দিয়ে খুব ভালো মতো চিজটা দিয়ে দেওয়ার পর উপরে আমি দিয়ে দিব ক্যাপসিকাম। টপিংস আপনারা যে কোনোটা পছন্দ অনুযায়ী দিতে পারেন। চাইলে এখানের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো অনেক ধরনের জিনিসই দেওয়া যায়। তো এখানের মধ্যে আমি সবুজ ক্যাপসিকামটাকে এরকম সব সাইড দিয়ে ছড়িয়ে দিলাম। তারপর মাঝখান দিয়ে কিছুটা পরিমাণে রেড কালারের টমেটো দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এরপর উপর দিয়ে আরও অনেকটা পরিমাণে গরুর মাংস অ্যাড করে দিব। টপিংস আপনারা যত খুশি তত অ্যাড করতে পারেন। এখানে মাংসের পরিমাণটা বেশি দিলে আমার কাছে মনে হয় টেস্ট অনেক বেশি ভালো আসবে। তো এখানের মধ্যে অনেকগুলো মাংস দেওয়ার পর উপর দিয়ে কিছুটা পরিমাণে কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। তারপর উপর দিয়ে আরও কিছুটা চিজ দিয়ে দিব। তো আমি এরকমভাবে ডেকোরেশন করে নিয়েছি। উপর দিয়ে কিছুটা পরিমাণে খেজুর অ্যাড করেছি, তবে আপনারা চাইলে অলিভ দিতে পারেন। এরপর উপর দিয়ে কিছুটা পরিমাণে অরিগ্যানো আর সামান্য একটু টমেটো সস দিয়ে ডেকোরেশন করে নিব। এখন এটাকে আমি চুলায় একটা হাঁড়িতে বেক হতে দিব। এটা হতে খুব একটা সময় লাগে না, 20 মিনিটের মতো এভাবে রেখে দিলে একদম নিচের পাউরুটিটা বা ব্রেডটা একদম পারফেক্ট মতো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন pizza টা কতটা লোভনীয় হয়েছে। তো আমি একটা বোর্ডের মধ্যে এটাকে দিয়ে নিচ্ছি। তো ওটা অনেক বেশি পারফেক্ট হওয়ায় নিচের পার্টটা অনেক বেশি ক্রাঞ্চি আর অনেক বেশি ফ্লাফি হয়েছে। আর উপরে টপিংস দেখেই তো বুঝছেন যে এটা কতটা পরিমাণে মজার হবে। অনেক বেশি মজার ছিল, সবাই অনেক বেশি পছন্দ করেছে। আপনারাও চাইলে বাসায় এরকম ঝটপট pizza বানিয়ে পরিবেশন করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।